হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা বলুন তো এগুলো কি? হ্যাঁ বন্ধুরা, এগুলো হচ্ছে ডোনাট। আমি বাসায় তৈরি করেছি, একদম মজাদার, খুব সুন্দর একটা নাস্তা। বিকেলে বলেন, সকালে বলেন, আবার বাচ্চাদের টিফিন দিতে পারেন। খুবই মজাদার রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেই ফুল রেসিপি। আমি একটা বাটিতে ওয়ান ফোর্থ চামচ এখানে আমি বাটার নিয়ে নিয়েছি। বাটার বাটারে এখন আমি এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ দিয়ে দিব, যেন বাটারটা গলে যায়। তো দুধটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি এক সাইডে রেখে দিব বাটিটা। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনিও দিয়ে দিলাম। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি রেখে দিব। অন্যদিকে আমি একটা বাটিতে আমি চার কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আটাও নিয়ে নিতে পারেন। তো ময়দাটা দিয়ে বানালে আসলে অনেক টেস্ট হয়। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব আমি চার টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে এই পরিমাপটা দিলে একদম পারফেক্ট হবে ডোনাট। তো এখানে পাঁচ টেবিল টেবিল চামচ পরিমাণ চিনি, যেহেতু আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি আগেই দিয়ে দিয়েছি গরম দুধের মধ্যে। আর এখানে আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ ইস্ট, যেহেতু এখানে চার কাপ পরিমাণ ময়দা, তো ইস্ট আমি দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব একটা ডিম, রুম টেম্পারেচার থাকা ডিম। ডিমটা আমি আগেই দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, সরি আপনাদেরকে দেখাতে পারিনি। তো আমি যে দুধের মিশ্রণটা রেখে দিয়েছিলাম, দুধ আর বাটার, সেটা দিয়ে আমি এখন একটা ডো তৈরি করে নিব। তো আমি এভাবে ভালোভাবে মেখে একটা নরম করে সফট do তৈরি করে নিব। তো ভালোভাবে মেখে নিতে হবে। ডো তৈরি হয়ে গিয়েছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রেস্টে এক ঘন্টার জন্য।
তো আমি এখানে এক ঘন্টার জন্য রেখে দিলাম। এখানে যে ছিদ্রটা ছিল ঢাকনার সেটা আমি টিস্যু দিয়ে ফিল আপ করে দিলাম। তো এক ঘন্টা পর আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি চেপে চেপে হাওয়াগুলো বের করে দিব এবং ডোটা আবারও ভালোভাবে মথে নিব। এভাবে ভালোভাবে মথে নিতে হবে। মানে ডোটা যত বেশি আপনি সফট করে মাখবেন তত ডোনাটটা ভালো হবে, সফট হবে। তো মোথা হয়ে গিয়েছে। এখন আমি বড় করে লেচি কেটে নিব। আমি দুই ভাগ করে নিলাম। এখন আমি লেচি করে নিয়ে আমি রুটি শেপ তৈরি করে নিব মোটাভাবে। দেখেন বড় একটা লেচি। এখন আমি বেলুন পেরা দিয়ে এখন একটা বড় রুটি তৈরি করে নিব মোটা, কারণ ডোনাট একটু মোটাভাবেই তৈরি করে নিতে হয়, এক ইঞ্চি বা দেড় ইঞ্চি মোটা। তো এই ফাঁকে বনে বলে নেই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিবেন। তো আমি রুটি তৈরি করে নিচ্ছি। তো রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখানে আপনারা স্টিলের গ্লাস বা মগ দিয়ে ছোট ছোট করে কেটে নিতে পারেন। তো আমি এখানে কাচের যে মগ ছিল আমি সেটা দিয়ে কেটে নিচ্ছি। দেখেন সাবধানে করতে হবে, কারণ ময়দা অনেক সফট, নরম। তো আমি এখানে তিনটে লেচি করে নিয়েছি, মানে ডোনাটের শেপ করে নিয়েছি। এখন মাঝখানে যে ফুটাটা সেটা আপনারা আঙ্গুল দিয়েও করতে পারেন। তো আমি এখানে ওষুধ ওষুধের যে ড্রপ থাকে সেই ড্রপের মাথা দিয়ে আমি গোল করে নিব ডোনাটের যে মাঝখানের যে গোলটা। আপনারা কুকি কাটার দিয়েও করতে পারেন, তো আমার হাতের কাছে ছিল না, তো আমি এভাবেই করে নিচ্ছি। একদম পারফেক্ট গোল একদম হচ্ছে, বেশি বড়ও না ছোটও না।
আসলে রান্নাটা আর্ট, যে যেভাবে করে সেভাবেই আর কি। তো দেখেন কত সুন্দর হয়ে গেল। তো এইভাবে আর কি আমি সবগুলো ডোনাট তৈরি করে নিব। দেখেন আমি সবগুলো ডোনাট তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, অনেকগুলো হয়েছে। এখন আমি চুলায় চলে যাব এগুলো ভাজতে। তো অন্যদিকে আমি চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। যেহেতু ডোনাট মানে ডুবা তেলে ভাজতে হয়, তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে তখন ডোনাটগুলো দিতে হবে এবং চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, বেশি হাই হিটে দেওয়া যাবে না, নইলে পুড়ে যাবে তাড়াতাড়ি এবং ভিতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য মিডিয়াম হিটে ভাজতে হবে। তেলটা এইভাবে উপরে দিলে ভালো হবে, ডোনাটগুলো ফুলবে সুন্দর। তো কিছুক্ষণ পর আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। দেখেন ফুলছে খুব সুন্দর এবং কালারও চলে আসতেছে। ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না। দেখেন কালার হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব। খুব সুন্দর একটা কালার এবং ফুলেও কত বড় হয়ে গিয়েছে, খুব সুন্দর। আমার তো মনে হয় দোকানের চেয়ে বাসার ডোনাট অনেক বেশি মজাদার। তো এভাবে আমি সবগুলো ডোনাট তুলে নিব। নিয়ে আমি বাকি যে ডোনাটগুলো আছে সেগুলো আমি আবারও দিয়ে দিব তেলের মধ্যে। একেবারেই দেওয়া যাবে না, আমি তিনটা চারটা করে ভেজে নিব। তো অলরেডি আমার ভাজা শেষ, আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম আকর্ষণীয়, লোভনীয়, খুবই সুন্দর একটা রেসিপি। এবং উপরে কোনো তেল নেই ডোনাটের উপরে, একদম মচমচে, উপরটা মচমচে এবং ভিতরটা একদম সফট, খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাবো, দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর, উপর উপরে মচমচে, ভিতরটা সফট। তো একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।